নমস্কার কবিতায় কথা বলিতে আমি সুশান্ত আজ পরিবেশন করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চিত্রা জগতের মাঝে কত বিচিত্র তুমি হে তুমি বিচিত্র রূপিনী অযুত আলোকে ছল শিছো নীল গগনে আকুল ফুলকে উলো ফুল কাননে দুলোকে ভুলোকে বিলিছ চলো চরণে তুমি চঞ্চল গামিনী মুখর আকাশে গন্ধ মন্দ বাতাসে মধুর নৃত্যে নিখিল চিত্তে বিকাশে কত মঞ্জুল রাগিনী কত না বর্ণে কত না স্বর্ণে গঠিত কত যে ছন্দে কত সঙ্গীতে কত না কণ্ঠে পঠিত তব অসংখ্য কাহিনী জগতের মাঝে কত বিচিত্র তুমি হে তুমি বিচিত্র রূপিনী অন্তর মাঝে শুধু তুমি একা কি তুমি অন্তর ব্যাপিনী একটি স্বপ্ন মুগ্ধ সজল নয়নে একটি পদ্ম হৃদয় বৃন্ত শয়নে একটি চন্দ্র অসীম চিত্ত গগনে চারিদিকে চির জামিনী অকুল শান্তি সেথায় বিপুল বিরতি একটি ভক্ত করিছে নিত্য আরতিমেষ মুরতি তুমি অচপল দাবিনী ধীর গম্ভীর গভীর মৌন মহিমা স্বচ্ছ অতল স্নিগ্ধ নয়ন নীলিমা হাসিখানি উষা লোক সম অসীমা ওই প্রশান্ত হাসিনী অন্তর মাঝে তুমি শুধু একা কি তুমি অন্তরবাসিনী অন্তর মাঝে তুমি শুধু একা কি তুমি অন্তর বাসিনী নমস্কার